নমস্কার, শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। সরি, আজকে কোনো ব্লগ ভিডিও আসছে না। আজকে ওই যে ইন্ডিয়া থেকে যা যা শাড়ি এনেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো তো এখন আমার সামনে আমি অনেক শাড়ি নিয়ে বসে গেছি, সেগুলো একে একে মানে দেখাতে দেখাতে অনেক টাইম লেগে যাবে, তাই দেরি না করে আমি সরাসরি শাড়িতেই চলে যাই। তো সবার প্রথমেই এই যেরকম একটা কালো কালার শাড়ি, কালোর মধ্যে গোল্ডেন কাজ করা। এই শাড়িটা আমার বাবা কিনেছে, আমার মা একদমই পছন্দ করেনি, কেননা আমার মা কালো কালার পছন্দ করে না। এটা হলো পুরো কাপড়ের পোর্শনটা, আর এইখানে হয়েছে এই পাড়। তো এটা মানে গোল্ডেনের মধ্যে, না সরি, কালোর মধ্যে গোল্ডেন। আর এটা মা রাখবে না হয়তো, কেননা মা কালো কালার একদমই পছন্দ করে না। আর এই যে এটার আঁচলটা, আঁচলে হেভি কাজ করা। তো আমি ভালো করে খুলছি না, কেননা মা রাখবে না যেহেতু, তাই যদি এটা কাউকে গিফট করে দেয় বা কাউকে দিয়ে দেয় কিংবা কিছু একটা করে, তো তার জন্য আমি আর ভালো করে খুলছি না, পরে আবার ভাঁজ করতে ঝামেলা হবে। যদিও আমি খুব ভালো করেই ভাঁজ করতে পারি, তারপরেও ভাবছি এত ভালো করে খোলা দরকার নেই, তো আমি ভালো করেই আপনাদের বোঝাতে পেরেছি। তারপরে এই যে এরকম একটা শাড়ি, একটা রেড কালার, এটা কিনেছে আমার দিদি। রেডের মধ্যে সব গোল্ডেন, মানে সবগুলোর মধ্যে গোল্ডেন টাচ আছে। তো এটা হলো সারা শাড়িতে এরকম বুটি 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 কাজ করা আছে। আর এই হলো এটার পাড়, হ্যাঁ এটা তো পাড়। আর এটার আঁচলটা, এগুলো আমি একটাও ভালো করে খুলবো না। এই যে এটা হলো আঁচল, আর এটার যে ক্যাটালগটা, এই যে এরকম সেম হবে শাড়িটা। আর এই শাড়িটা কিনেছে আমার দিদি। আর এই শাড়িটা কিনেছে আমার দিদি, এই শাড়িটা দিয়ে দিদি ব্লাউজ বানাবে বলেছিল। ব্লাউজ বানিয়ে ওইখানে মানে ইন্ডিয়া যে একটা এক্সিবিশন করবে, সেখানে ব্লাউজ বিক্রি করবে, তো তার জন্য কিনেছিল। এখন হয়তো ব্লাউজ বানাতেও পারে, নাও বানাতে পারে। এটা দিয়ে ওই যে যদি না বানায় ব্লাউজ, তাহলে তো যদি ব্লাউজ না বানায় তাহলে দিদি এটা পরে এটা পুজোতে পরতে পারে। কোন দিন পরবে সেটা আমি ঠিক জানি না। তো এটা গেল। আর একটা শাড়ি, এটা হলো আমার দিদির শাড়ি। দিদি কী করবে সেটা পরেই জানে। আর এরকম আর একটা শাড়ি, আগুন কালার, এটাও মানে রেডটার মতনই অনেকটা দেখতে। আর এই যে এটা হলো ক্যাটালগ। তো এটা আমি আর প্যাকেট থেকে খুলছি না, কেননা এটা আমার দিদির জন্য আনেনি। এরকম আমার একটা শাড়ি দিদির আছে, সেটা অবশ্য দিদি অন্য জায়গায় রেখে দিয়েছে, সেটা এখানে নেই। এটা দিদি রুমার জন্য নিয়ে এসেছে। আর এটাও একটা সুন্দর মানে ডুয়াল টোন দেয়, তো এখানে সুন্দর শাড়িটা।
ডুয়াল না ডুয়াল।
আর এই যে এটার ক্যাটালগটা, এটাও আর ভালো করে আমি খুলছি না। তো তারপর এই যে আরও একটা কালো শাড়ি, এটা সম্ভবত আমার দিদি পছন্দ করেছে। তো যখন ওই যে আগে ওরা গিয়েছিল তখন কিনে রেখেছে। এটাও আমার মা পছন্দ করেনি, আমার মার কালো শাড়ি একদমই পছন্দ করে না। এটা হলো মঙ্গলগিরি সিল্ক, হ্যাঁ মঙ্গলগিরি। তো এটা হলো পুরো শাড়িটাতে এরকম নর্মাল মানে কালো কালার, কোনো ফোঁটা ছিটে ফোঁটা কিছু নেই, শুধু পাড়ের মধ্যে এরকম কাজ করা পাড়টা, আর এই যে আঁচল একটু কাজ করা। তো এটা আমি ভালো করে খুলছি না, এটা আমরা খুলে দেখেছিলাম, অনেকটাই খুলেছিলাম। এটা তো মা যদি এটা না রাখে তার জন্য এটা আর কি তেমনভাবে খুলছি না আর কি। তো এটা গেল আর একটা শাড়ি। তারপর এই যে এই শাড়িটা আমার মায়ের একদমই পছন্দ হয়নি। তো এটাও আমার বাবা আর দিদিরা যখন আগে ছিল তখন পছন্দ করে কিনেছে, কিন্তু এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এই শাড়িটার মধ্যে এটা কি প্রজাপতি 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 ডিজাইন করা আছে, আর এটা ডুয়াল টোন দেয়, একটা আছে সবুজ আর একটা আছে ইটা ইটা কালার। আর এই শাড়িটার পাটটা হলো এই যেরকম, আর এটার আঁচলটা এটা সম্ভবত আমার মা রাখবে না, কিন্তু আমার এই শাড়িটা খুবই পছন্দ হয়েছে। যদি আমি শাড়ি পরতাম খুব তাহলে রেখে দিতাম। এটা আমাদের ঘরের সামনে যে দিদি আছে সেই দিদিটা বলেছে নেবে, যদি ওনার এত পছন্দ হয়েছে যে উনি বলেছে যদি এটা আমরা কিছু মানে কাউকে গিফট করি কিংবা বিক্রি করি তাহলে ওনাকে দিয়ে দিতে। তো এটা হলো শাড়িটার আঁচলটা, যদি এটা দিদি নিয়ে যায় তার জন্য আর কি তাড়াতাড়ি করে দেখিয়ে নিচ্ছি, না হলে আরও পরে হয়তো দেখাতে পারতাম। তো এটাও আর ভালো করে খুলবো না। আর এটার মধ্যেও টার্সাল দেওয়া আছে, এই যে সবুজ সবুজ টার্সাল। তো আর এরকম একটা আরেকটা শাড়ি কিনেছে, এই যে এটা, এটা হয়তো মা কিনেছে না দিদি পছন্দ করেছে, আমার ঠিক মনে নেই। তো এই যে এটার ওপরের পাটটা যেরকম, এই যে ভালো করে খুললে পরে বোঝা যাবে, এখন আমি আর ভালো করে খুলছি না। এই যে পাটটা, আর এটা হচ্ছে কি কালার, এটাও ডুয়াল টোন দেয়, একটা কি কালার বেশ স্কাই স্কাই, আর একটা এই যে যেমন কালারটা দেখা যাচ্ছে। আর এটার আঁচলটা যে ঠিক কোথায় আমি বলতে পারছি না, এটা আমি পুরোপুরি খুলবো না। তো এই যে এই শাড়িটা, এরকম একটা শাড়ি আমার দিদির শাশুড়িও কিনেছে, মাও কিনেছে, দুজন একই সঙ্গে কিনেছে। তো এবার প্রচুর প্রচুর শাড়ি কেনা হয়েছে, মা কিনেছে, বাবা কিনেছে, আমরা যখন ছিলাম তখনই কেনা হয়েছে। তারপরে এই যে একটা শাড়ি কিনেছে, এই শাড়িটা আমার হেভি পছন্দ হয়েছে, কিন্তু আমার মা তেমন একটা পছন্দ করছে না। এটা ঠিক, এটা কি কালার, তো এটা পিঙ্ক, ঠিক পিঙ্কও না, মেরুন না, মেরুন না, কি বলছি উল্টাপাল্টা, পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার,
তো এখানে যে এটা কি বেশ কিরকম কিরকম ডিজাইন, বাঁধনি প্রিন্ট, আর পুরো শাড়িতে এই যেরকম সেলফ মানে ফোটা ফোটা জংলা ছাপা আছে।
বাদনি বাদনি প্রিন্ট।
তো এই শাড়িটাও খুব পছন্দ হয়েছে আমার, কিন্তু আমার মা হয়তো বা এটা রাখবে না। আমার মারও এটা ভালো লেগেছে, কিন্তু আমাদের ঘরের সামনে দিদি উনি বলছে এরকম একটা শাড়ি এনে দিতে। তো এবার মনে হচ্ছে এই শাড়িটা দিদিকে দিয়ে দিবে, নেক্সট বার যখন আবার যাবে কিংবা আমার দিদি যাবে তখন মার জন্য এরকম আরেকটা শাড়ি কিনে নিয়ে আসবে। তো তারপর এই যে এই শাড়িটা কিনেছে, এটা হলো একটা শিফনের মধ্যে শাড়ি, আর শিফনের মধ্যে গোল্ডেন, হ্যাঁ গোল্ডেনও না ঠিক সিলভারও না, জরি সুতার কাজ করা আছে পাড়ের মধ্যে, আর স্টোন ওয়ার্কও করা আছে, আর পুরো শাড়িতে যে ফোটা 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 কাজ করা আছে। আর এটার আঁচলটা কোথায়? আর এই শাড়িটা কিনেছে আমার যে একটা না সরি আমার একটা না, মানে আমার মামাতো ভাইয়ের বিয়ে হয়েছে, তো তার বউকে আমাদের বাড়িতে দাওয়াত করা হবে, সেই জন্য এটা কিনে এনেছে। এইখানে টার্সেল দেওয়া আছে এই যে একটা, তো সে তাকে বলেছে আসতে, কিন্তু এখন সে ব্যস্ত আছে তাই আসতে পারবে না। পরে যখন আসবে তখন তাকে এটা গিফট করা হবে। তো এটার আঁচলটা না আমি খুঁজে পাচ্ছি না, আঁচলও এরকমই সেমই,
টার্সেল বসানো দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ এই যে পেয়েছি।
এইটাই তো আছে।
তো এই আঁচলের মধ্যে এক্সট্রা করে আর কাজ করা নিয়ে, পুরো শাড়িতে যেমন কাজ করা আছে, মানে এরকম প্রিন্ট প্রিন্ট করা আছে তেমনই কাজ করা আছে। আর দুইটা লটকন আছে, এই যে একটা, এই যে একটা। লটকনগুলো আবার পলিথিন মুড়ে রেখেছে যাতে নষ্ট না হয়ে যায়। তো এটা হলো কি বেশ সবুজ সবুজ, মানে ডার্ক সবুজ, এটা হয়তো ক্যামেরাতে ঠিক কালারটা বোঝা যাচ্ছে না। তো এটা হলো একটা ডার্ক, মানে একেবারে সবুজও না, ঠিক কেমন জানি একটা কালার।
পিট কালার,
তো তারপরে এই যে শাড়িটা কেনা হয়েছে এটা মাতাজিকে গিফট করা হবে। তো এটা একটা কি বেশ, আমরা যখন মার্কেটে গিয়েছিলাম তখন আমার বাবা বলেছিল যে মাতাজির জন্য একটা শাড়ি কিনতে, তখন বাবা এরকম টাইপ শাড়ি পছন্দ করছিল, তাই বাবা মানে মাতাজির জন্য এই শাড়িটাই নিয়ে আসা হয়েছে। এটা হলো ডার্ক কি বেশ বেগুনি কালার, আর তার মধ্যে হ্যাঁ জাম কালার, তার মধ্যে এরকম স্টোন, এগুলো স্টোন নাকি মানে স্টোন ওয়ার্ক করা আছে যে পাড়ের মধ্যে, আর পুরো শাড়িতে এরকম ছিটে ফোটা ছিটে ফোটা কাজ করা আছে।
জাম কালার এটা। ওয়ার্ক, হ্যাঁ স্টোন ওয়ার্ক করা।
এটা মাতাজিকে দেখানো হয়েছিল, তো মাতাজি পছন্দ করেছে কিনা সেটা তো ঠিক জানি না। আর মাতাজিকে মানে ভিডিও করার জন্য আর মাতাজিকে দেওয়া হয়নি। এটার এই যে ব্লাউজ পিসটা একটু গাঢ় কালার মানে শাড়ি থেকে, তো এগুলো সবাইকে দিয়ে দেওয়া হবে যার যেটা আছে। তার জন্য আজকে ভাবলাম যে ভিডিওটা করে নিই, না হলে আরও দেরিতে হয়তো করতাম। আর এমনিতেও বেশি টাইম নেই, অনেক কিছু নিয়ে এসেছি, সেগুলো যদি ভিডিওতে না দেখায় তারপর লেট হয়ে যাবে, আর এখান থেকে কিছু বানাতেও হবে। আর এই যে একটা, এটা এক কালার কাপ শাড়ি নিয়ে এসছে, গোল্ডেন কালার, এটা দিয়ে আমার দিদি বলেছে আনারকলি বানাবে, তো এর জন্য এরকম কাপড় নিয়ে এসছে, মানে সেম কাপড় তিনটা নিয়ে এসছে, আমার জন্য একটা বানাবে, দিদির জন্য একটা বানাবে। এটা গোল্ডেন কালারের, একটু এটার মধ্যেও মানে ডুয়াল টোন দিচ্ছে,
ডুয়াল না ডুয়েল,
আচ্ছা ডুয়েল টোন দিচ্ছে। এটার সঙ্গে এই ব্লাউজ পিসটা আছে।
ডুয়াল
এখন আমরা তো এটা দিয়ে জামা বানিয়ে ফেলবো, এমনি তো এটা শাড়ি হিসাবে মানে এক কালার শাড়ি হিসাবে পরা যাবে, তো আমরা তো আর সেটা করবো না। এটার সঙ্গে এই যে এই ব্লাউজ পিসটা দেওয়া আছে, এর মধ্যে ওই যে এখানে মানে পার্ল ওয়ার্ক করা আছে, কিন্তু এটা এখন আমাদের লাগবে না, আমরা রেখে দিব।
পার্ল।
এরকম সেম শাড়ি তিনটা নিয়ে এসেছি, এই যে একটা, এই যে একটা, আরেকটা কোথায় আছে আমি বলতে পারবো না। তো আরেকটা নিয়ে এসছে, এটা হলো একটা, এটাও মানে এইটার মতোই সেম প্যাটার্নের শাড়ি, একই কালার, মানে একই কালার বলতে এক কালারের মধ্যে। তো এটা ডুয়াল টোন দেয়, তো এটা খুব গোল্ডেন চকচক চকচক করছে আর কি। তো এই শাড়িটা দিয়েও আমরা কি বেশ আনারকলি বানাবো, হয়তো শর্ট আনারকলি বানাবো। তো এটার সঙ্গে এটা হলো ব্লাউজ পিসটা, এটাও এই কি জানি পার্ল ওয়ার্ক করা আছে। তো এটা দিদি সম্ভবত আজকে কাটবে, তো তার জন্য আমি তাড়াহুড়ো করে এই শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, না হলে কখন যে দিদি কেটে ফেলবে আর আমি দেখাতেও পারবো না। তারপর এই যেরকম একটা জর্জেট শাড়ি কিনে নিয়ে আসা হয়েছে, তো এটাও সুন্দর, এটা একটু মেরুন মেরুনিশ টাইপ। তো এটা পুরো শাড়িতে এমন মানে সেম ডিজাইন করা আছে। আর এটার আঁচলটা এই যে এটার আঁচলটা হলো এরকম, এই শাড়িটা খোলা হয়েছে তো তাই আমি পুরোটাই খুলে দিয়েছি। এটাও সুন্দর। আর এটা হলো ব্লাউজ পিস, আঁচলের সাথে ব্লাউজ পিসটা দেওয়া আছে, পাটটা যেমন তেমন ব্লাউজ পিস। তো এটা সম্ভবত আমার একটা দিদিকে দিবে, উনি খুব পছন্দ করেছে। এটা আমার দিদিকে বলেছে যে কেটে তারপর সেলাই করে দিতে। তারপর আরেকটা শাড়ি, এটা হলো একটা মফ পিঙ্ক কালারের শাড়ি, এটাও জর্জেটের মধ্যে। এটা কেনা হয়েছিল এম বাজার থেকে। আর এটা আমার মা বেশ কিছুদিন বলে পরেও ফেলেছে। আর এটার পাটটা এই যেরকম আলগা আলগা না ঠিক, মানে এখানে একটু যে অন্য সুতো দিয়ে কাজ করা আছে, আর এখানে খুব টার্সেল আছে। এই যে এই শাড়িটা আমার মা এত পছন্দ হয়েছে, 2-3 দিন পরেও নিয়েছে। তো তারপর ও আরেকটা শাড়ি রয়েছে, এই যে এটা হলো একটা জামদানি শাড়ি। তো এটা হলো কি বেশ, এটাও ডুয়াল টোন দিয়ে দিচ্ছে আর কি। তো এই শাড়িটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়েছে, তাই কিনে নিয়েছে। আর এটা পুরোপুরি আমরা খুলে দেখেছিলাম একদিন, এই যে আবার আমি খুলে ফেলেছি, তো আমাকে এগুলো ভাঁজ করতে হবে। এটা মনে হচ্ছে কি পুরো শাড়িটাতেই কাজ করা আছে, আর আঁচলটাই যে এটা সম্ভবত আঁচল। তো এটা হলো একটা হলো পিঙ্ক পিঙ্ক টোন, আর একটা হলো শ্যাওলা শ্যাওলা কালার টাইপ, ঠিক না? তো ডুয়াল টোন দিচ্ছে, এটা ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে আমি ঠিক বলতে পারছি না।
হুম, যাচ্ছে, বোঝা যাচ্ছে।
তারপর আমার দিদি আমাদের এখান থেকেই গজ কাপড় কিনেছি, সেটা দিয়ে ড্রেস বানানো হবে, তার জন্য ইনারের কাপড় কেনা হয়েছে। তো এই কাপড়টা কিনেছে দিদি ইনার হিসাবে। এটা হলো বেবি পিঙ্ক কালারের। আর এই কাপড়টা খুব জলজল জলজল করছে, এরকম কেনা হয়েছে দুটা, আমার জন্য একটা দিদির জন্য। তো আমরা তো সব জামাই সেম পরি, তার জন্য আর কি একই রকম কেনা হয়েছে। তো এখানে আরেকটা জানি কি ছিল খুঁজে পাচ্ছি না। তো আমি এই যে আমার বন্ধুর ছেলের জন্য দুটা ড্রেস বলে গেঞ্জি কিনেছি, সরি গেঞ্জি না শার্ট কিনেছি। তখন মনে হচ্ছিল কি কত বড়, এখন কত ছোট দেখা যাচ্ছে। এগুলো আমাকে খুব শীঘ্রই দিয়ে আসতে হবে, তাহলে এগুলো আমাদের ঘরে রেখে রেখেই নোংরা হয়ে যাচ্ছে, আর ও বড় হয়ে যাবে তখন ওকে দিলে আর ও পরতে পারবে না। এটা একটা ছিল কমলা কালারের মধ্যে, আর একটা আছে এরকম, এটা উপরে কোটি সিস্টেমের মধ্যে, একসাথে না আলাদা করা আছে। নিচের যে শার্টটা আছে সেটা হলো এরকম নেভি ব্লু কালারের, আর ওপরে যে কোটিটা আছে সেটা হলো স্কাই কালার। আর এটার সাথে দুটোর সাথে দুটো প্যান্ট, কোনটার যে কোন প্যান্ট সেটা আমি গুলিয়ে ফেলেছি একসাথে করতে যে। তো এই যে একটা প্যান্ট, এটা মনে হয় কমলাটার প্যান্ট, এই যে একটু কমলা কমলা, আর এটা হলো স্কাইয়ের প্যান্ট, এই যে স্কাই স্কাই।
হ্যাঁ।
তো এখানে আমার দিদি যখন আমরা ছিলাম তখন একটা জামা কিনেছে, এটা আমিও কিনেছি দিদিও কিনেছে। তো দিদি যখন যেহেতু বের করেছে এগুলোর সাথে, এগুলো বেশিরভাগ জিনিস দিদির ব্যাগেই ছিল, আমার ব্যাগে ছিল না। তো দিদি দিদির জামাটাও বের করেছে, এই সেম জামা আমিও কিনেছি। তো এটাও কেনা হয়েছে এম বাজার থেকে। এই যে মার এই শাড়িটা আর এগুলো এম বাজার থেকে কেনা হয়েছে। তো এটার মধ্যে শুধু গলার মধ্যে কাজ করা আছে, আর পুরো জামাটাতে একটুও কাজ করা নেই। আর এখানে হাতায় একটু টার্সেল দেওয়া আছে। এটা কি পকেট সিস্টেম আছে? না, পকেট সিস্টেম নেই। আর এটা কেনা হয়েছে 699 টাকা দিয়ে। আর এটার পাজামাটা হলো এরকম, পাজামাটাতেও কোনো কাজ করা নেই, কিন্তু এখানে একটু ফাঁকা দেওয়া আছে। তো এই ছিল আজকের আমার শাড়ি। তো কোন শাড়িটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখান থেকে কোনটা আমার মা পুজোতে পরবে না, কোনটা আমার মায়ের থাকবে না, কোনটা দিয়ে দেবে। ও আর আমার মায়ের যে পুজোর মেন শাড়ি, যেটা আমার মা নিজের জন্যই কিনেছে, কাউকে দেবে না, তো সেই শাড়িটা এখানে নেই, আনা হয়নি। পরে আমি বের করে আবার যখন অন্য কোনো সময় দেখিয়ে দিব। তো এখানে আরেকটা জিনিস ছিল, সেটা না আমি খুঁজে পাচ্ছি না, হয়তো অনেক নিচে চলে গেছে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুজোয় কে কে কিনেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো টাটা, বাই, গুড নাইট।